আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই নিয়োগে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশাল। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 26শে নভেম্বর 2024। নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয় স্মারক, এখানে স্মারক নম্বর দেখে নেবেন 29শে মে 2024 ও স্মারক নম্বর, এখানে স্মারক নম্বরগুলো দেখে নেবেন 7ই অক্টোবর 2024 এর পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কার্যালয় বরিশাল এর রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও বরিশাল বিভাগে আওতাধীন জেলাসমূহ বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে, এক্ষেত্রে ওয়েবসাইটে রয়েছে divcombsl.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো প্রথমে রয়েছে পদের নাম হিসাব রক্ষক, বেতন হচ্ছে 24,680 টাকা, এখানে একজন লোকটি হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 22,490 টাকা, পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন হচ্ছে 22,490 টাকা, এখানে দুইজন লোকটি হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে রেকর্ড কিপার, এখানে একজন লোকটি হবে, বেতন হচ্ছে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ডেসপাস রাইডার, পদের সংখ্যা হচ্ছে 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, বেতন হচ্ছে 20,010 টাকা, এখানে তিনজন লোকটি হবে। শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে দুইজন লোকটি হবে, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে মালি, বেতন হচ্ছে 20,010 টাকা, এখানে দুইজন লোকটি হবে, কোনো স্বীকৃত বোর্ডতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণীর পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এরপর হচ্ছে বাবুর্চি, এখানে একজন লোকটি হবে। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী সুপারভাইজার, এখানে দুজন লোকটি হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণীর পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে মোট লোকটি হবে 19 জন। আবেদনের সাধারণ শর্ত বলি, জারিকৃত নিয়োগের বিজ্ঞপ্তি উল্লেখিত শূন্য পদ পূরণের ক্ষেত্রে বিভাগীয় কমিশন অফিসের নিম্ন নিয়োগের বিধান বলে, তো এখানে কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত দাখিল সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী, পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে dibcompsl.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো মূলত আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন শুরুর তারিখ হচ্ছে 1 ডিসেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে মূলত আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 31শে ডিসেম্বর 2024 বিকাল 5টায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি আপলোড করতে হবে এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80 এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো কিভাবে SMS প্রেরণ নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান করবেন? যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে 1 থেকে 4 নং ক্রমিকের পরীক্ষা ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা। 5 থেকে 10 নং ক্রমিকের পরীক্ষা ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটি দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।